দেখেন এই একটা আর্ট বানাইতেছে।
कैमल माउंटेन तो नजर आ रहा है आपको?
এই দেখো, এইটা যেরকম এরকম সেম সেম করে আমার ভাই বানাইতেছে। এই দেখো পাকিস্তানি সেই ভাই।
इधर आ जाओ, कैमल के बना रहा हूँ कैमल।
ওকে ওকে, এই দেখো গাইস, এই দেখো মানে পুরো হাতের ডিজাইন করে বানাইতেছে, মাথা নষ্ট। মানুষকে আল্লাহ তাআলা কত ধরনের অভিজ্ঞতা দিয়েছে। দেখেন এটা এক এক কালার মিক্স করে এটা দেখার মতো একটা জিনিস বানায়। ওই যে সামনে যেগুলো দেখতে পারছেন ওইগুলো সেম টু সেম, ওই যে সামনে যেগুলো আছে ওরকম সেম টু সেম ডিজাইন করে ভাই বানাইতেছে। ওই এই যে কালার কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিক্স করে বানাইতেছে। ওকে,
पूरा हाथ से बनता है, प्रिंटेड कुछ भी नहीं है। कुछ भी मैसेज लिखवाना है, some message, happy birthday, I love my family, एक नाम, दो नाम, चार नाम, क्या बना रहे हैं?
इसका নাম স্যান্ড আর্ট है। মানে এইরকম ভাবে এই দেখেন
किसी को गिफ्ट करना है कर सकते हैं।
सैंड आर्ट कैमल बनाया।
এই সেম কালার এরকম করে এই দেখেন এই যে এক এক আর্ট বানায়, এগুলো কিন্তু সে হাতে তৈরি করেছে। এই দেখেন, এই দেখেন I love mom dad, এগুলো সব সে হাতে তৈরি করেছে। এই দেখেন
Okay, but be careful.
এরকম ভাবে ডিজাইন করে এই ভাই বানায়। এটা খুব সুন্দর একটি বিউটিফুল একটি। আর এই দেখেন এই কিন্তু এই ভাই বানাইতেছে স্যান্ড আর্ট। এই দেখো উটকা উটের ডিজাইন করছে।
ਵੇਖੋ ਡੋਰੀਆਂ ਬਣ ਗਈਆਂ ਨੇ ਵਿੱਚ ਨਾਲ ਉਹਦਾ ਮੂੰਹ ਬਣਾਈ ਜਾਂਦੇ ਸਿੱਧਾ ਕਰੇ ਵਿੱਚ ਪੀਲਾ ਪਾ ਕੇ।
এই দেখেন
ਆ ਜਾ।
সবগুলো কিন্তু নিজের হাতে কালার করে তৈরি করতেছে। উট।
सबसे बड़ा।
देखो अभी नाम दे दो, मैं बनाएगा नाम इसके अंदर लिख के देगा, इसको बंद करके देगा।
ওকে।
आप इसको दस बीस साल तक रखो।